আমার ভাষা এত কড়া, এরপরে কি আমি কাঁচা গাল দেবো? ও লোক বারণ করতে জানে এ মালের দে বিষ আছে, শালা সত্যিকারে যদি গাল দেয়।
দিনের আলেমরা এখানে বসবে, হারাম খোরদের বিরুদ্ধে, জেনা খোরদের বিরুদ্ধে, চিটিংবাজদের বিরুদ্ধে, বেনামাজি বেরোস্তাদের বিরুদ্ধে আগুন খেকো হয়ে কথা বলবে। যার ভাল লাগবে না এখান থেকে উঠে চলে যাবে। এই কথা পরিষ্কার। যদি বলেন আমার জ্বালা লাগবে, উঠে চলে যা। যদি আঙুল তুলিস, তোর মতো বেনামাজি, সুদখোর, হারামখোর, বেরোজদার, তোর বাড়ির মেয়েরা বন্দল্লন গুরুগুলন করে, তুই যদি আলেমদের ওপরে আঙুল তুলিস, আঙুল তুমড়ে দেবো। এ মাল আলাদা চিনেলেন, অন্য অন্য মৌলবীদের মতো নয়, দুলা ভাই দুলা ভাই করে ওয়াজ করবে। পরিষ্কার কথা, দু হাজার পঁচিশ সাল এখন পর্যন্ত যারা হারাম খাওয়া না ছাড়বে, নামাজ না পড়বে, যার দ্বারাই আমার দাদা পীরের বদনাম হবে, তাদের বিরুদ্ধে আমরা বলিষ্ঠ কণ্ঠ দিয়ে কথা বলবো। এই হ্যাঁ না না, আর যদি না ভাল লাগে, আমি কিরাম মেজাজের লোক, মাইকে শুনছে না শুনছে না, কথা বলে না,
ইউটিউবে দেখেন না দেখেন,
তাহলে তোর মতো মোনাফেক এখানে আসিনি।
কথা বুঝলেন?
ওই জন্য প্রথমে শুনেলেন।
প্রথমে টিটি নাচটা কেন দিলুম বলবো? এখন কিছু কিছু জায়গায় আমার নিয়ে প্রবলেম হচ্ছে, আমি ঢুকলি কানে কানে বলে দেয়, এটা বলবেন না ওটা বলবেন না। তো দুলা ভাই, আমি
বাঁদরের বাচ্চা, আমি এখানে বসে কি বলবো? তোর মতো হারামখোরের কাছে শিখতে হবে নাকি? তাহলে দাওয়াত ছিলি কেন? গত সপ্তাহ দুই আগে জামতলা বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন? ওয়াজ করছে হারামখোরদের বিরুদ্ধে একটা নেতা, নেতা মানে বুঝতে পেরেছেন, ওদের মতো আল্লাহর ওলি আর দুই নাই নেই,
মুখে দাঁড়িয়ে নি, কুটবানরের ভাইরা ভাই
হারাম খায়,
বলিসি ফসকা পড়ে গেল।
তাই কি আমার ধরে মারে, সামনে হাজার হাজার লোক,
আর ও দেখি ও কেনতে কোপ চাচ্ছে।
কিরাম বাঁদরের বাচ্চা, এই নবীর মেম্বারে পা দিয়ে দেখতে পাচ্ছি এইসব যুবক ছেলেরা যারা বসে আছে, এরা হয়তো নামাজ পড়ে না, রোজা করে না, মুখে দাড়ি নেই, কিন্তু কোন আলেম পীর সাহেব পীরজাদার বিরুদ্ধে কথা বললে তোর মতো হারামখোর নেতার পেটে পা তুলে দেবে।
এই হ্যাঁ না না, কেন?
এরা সব সহ্য করে, আমার লালের গোলামের অপমানের সহ্য করে
করে।
ওই জন্য সাবধান হয়ে যাবেন। চলে
চারবার বলি, চারবার আপনাদের সামনে বলি না বলি আমার ভাষা এত কোড়া, এরপরে কি আমি কাঁচা গাল দেবো? ও লোক বারণ করতে জানে এ মালের দে বিশ্বাসী, শালা সত্যিকারে যদি গাল দেয় না রে বাবু, অতটুকু আক্কেল আমার আস।
এই বাবু কথা শোনেন, কত উঠেছি ঠান্ডা মাথায় শুনেলেন।
আচ্ছা আপনাদের এই কমিটির ছেলেরা
এখানে কিছু বাঁধা নিষেধ নেই তো? আমার মেজাজ বুঝে দাওয়াত দিয়েছো তো? আমি ফুরফুরার কোন সব হুজুরদের সাথে চলি,
মেজাজ বুঝে দাওয়াত দিয়েছো?
শোনে,
নামাজ না পড়লে গোনা হবে, রোজা না করলে জাহান্নামে যেতে হবে। আচ্ছা বাম্মার উপরে মস্তানি দিলে
ফেরেশতারা কিয়ামতে টুটি টিপে ধরবে।
ভালো মোল্লারা মদ খায় না, খায় ওই পয়লা জানুয়ারি এলি এটুকান চেকে দেখে, এরা খায় না। আজকে তো সরস্বতী পুজো, এ হ্যাঁ না না, মোল্লা ছানিরা সব সরস্বতী সেজে ঘুরতে, আল্লাহর কি রে বাবা, এ ঠিক বলছি না ভুল বলছি?
ওই সব বাঁদরের বাচ্চিদের কে বোঝাবে শিক্ষা সরস্বতী দিতে পারে পারে? আরে মুসলমানের বাচ্চা শুনে নাও, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। এই স্বাধীন ভারতবর্ষে প্রথম শিক্ষামন্ত্রী
নাম কি বলতে পারবেন?
এদের ওইসব নাম মনে নেই। এরা তো পনেরোই জানুয়ারি রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো নে গলায় মালা দেয়, নজরুলের গলায় মালা দিতে এদের
ওইটা ভাল লাগে। ভাল লাগে না।
কথা বুঝতে পারেনি?
খোদার কসম, এই স্বাধীন ভারতে প্রথম শিক্ষামন্ত্রী যিনি হয়েছিল সে কোনো দাড়ি চাচা মাল ছিল না। ও প্রোডাকশন স্কুল কলেজ থেকে বার হয় নাই, মাদ্রাসার প্রোডাকশন ছিল। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিল মাওলানা আবুল কালাম আজাদ। আরে জোরে বলে, একজন আলেম এই ভারতবর্ষের স্বাধীন ভারতে প্রথম শিক্ষামন্ত্রী ছিল। তাহলে শিক্ষা ইসলামে আছে।
হ্যাঁ না না, এই বাবু আপনারা পড়েন না তা কি জানবেন? কোরআন শরীফের প্রথম যে আয়াতটা অবতীর্ণ হয়, সর্বপ্রথম উপরে কোরআনের যে আয়াতটা অবতীর্ণ হয়েছে সেটা কি? ইকরা, মানে কি? পড়ো।
মোল্লাদের যারা জাহিল মূর্খ বলে ওদের তো জন্মের ঠিক নেই, ওরা তো জানে না যে আমাদের
গ্রন্থ যেটাকে আমরা জীবনের সব থেকে বেশি তার নাম সেই কোরআন প্রথম যে আয়াতটা
ভালোবাসি নাজিল হয়েছে সে আয়াত হলো
ইকরা, মানে কি? পড়ো। আমি যদি না পড়ি সেটা আমার দোষ না কোরআনের দোষ? চুপ কর। আমি জালি মাল, আমি সিটিং বাজ, বুঝতে এখন শুরু করি যে চার কথা জিজ্ঞেস, চার কথা জিজ্ঞেস করছি। আজান কি মসজিদ পাশে? পাশে না অনেক দূর? থাক,
কথা শোনে সোনার বাবাজি,
ওই জন্য মদ খাওয়া, জোরে বলো, সুদ খাওয়া
হারাম,
বন্ধন লোন গ্রুপ লোনের টাকা খাওয়া
হারাম,
আচ্ছা লটারি টিকিট কাটা এটাও হারাম বলবে তো হারাম। আচ্ছা যদি কেউ বিসমিল্লাহ বলে কাটে, যদি কেউ বিসমিল্লাহ বলে লটারির টিকিট কাটে, সেটা কি হবে? জ্ঞানী লোক, শুধু হারাম নয়, এখানে আলেম উলামা বসে আছে, চেক করতে গেলে ও হলো ডবল হারামি। কেন? হারাম মালে বিসমিল্লাহ বললি ডবল গুনাহ হবে। পরিষ্কার চলে। আচ্ছা, আলেম উলামাদের সম্মান না করা, জোরে বলো, পীর সাহেব পীরজাদাদের মুনাফিকি করা গুনাহ। মোল্লারা করে না, করে এক বোতল মদের জন্য ইনশাল্লাহ মাঝে মাঝে করে। চলে জলসার মেলায় চারা মতো মেয়ে দেখে চোখ মারা গুনাহ হবে না? হবে না গুনাহ। আচ্ছা বাবা, আমি যে এতক্ষণ বললাম,
এই আমার ওয়াজ
বুঝে শুনো, এমন জায়গায় গিয়ে বেঁধে দেবো চোখ বুলু হয়ে যাবে।
ভালো করে শোনে,
নামাজ না পড়লে, রোজা না করলে, বাম্মার উপরে দাদাগিরি দিলে, মদ, সুদ, জুয়া, ব্যভিচারী, বন্দরলোন, গুরুগুলোন, এগুলো হারাম না যায়। আচ্ছা বা, এইগুলো এই সর্বপ্রথম আপনারা আমার মুখ দিয়ে শুনছেন না এগুলো আপনারা অনেক আগে থেকে জানেন? কথা বলে না, শুধু আগে থেকে যেখান থেকে জ্ঞান হয়েছে ইনশাআল্লাহ সেখান থেকে জানি জানি, কিন্তু মানি। জোরে বলো, নামাজ না পড়লে গুনাহ হবে। সবাই যা জানি কিন্তু মানি মানি। নামাজ না পড়লে গুনাহ হবে এটা জানি, পড়ব কার কি করার রস করেলে। ঠিক বলছি না ভুল বলছি? এখান যে কটা মাল বসে যারা মনে করে আমরা এখানে এইছি আমাদের কিছু বলবি, ওয়াজ সব হবে তোমাদের নেই। কেন বলুন তো? এই বাবু, অন্য অন্য বক্তা দেখবেন স্টেজে উঠে যখন লোক ভরে যায় না, আল্লাহর কি রে বাবা, বক্তা গরম হয়ে যায়। এ হ্যাঁ না না, পাওয়ার দেখেছো, পাওয়ার উঠেছি লোক ভরে গেছে। এ হ্যাঁ না না, গরম হয় না না, কিন্তু খোদার কসম এটা নবীর মেম্বার, আলেমরা বসে আছে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার সামনে লোক হলে না আমার নিজের উপরে খুব রাগ হয়। কেন বলুন? আমি তো জানি দু নাম্বার মাল বেশি। কেন এরা এসে নামাজ পড়ে নে, ইনশাআল্লাহ বেঁচে থাকলি ফজরের নামাজ। আচ্ছা, আমি কি বাজে কথা বলবো? এশার নামাজ পড়ে নে, বেঁচে থাকলি ফজরের নামাজ। তাই এদের মতো জালি দু নাম্বার মালেগা সামনে ওয়াজ করে কি হবে? এই টাকাটা হালাল করে নিয়ে যায়, এ কথা বুঝতে পারেননি?
কসম খোদার,
যে কটা ফেরেশতা এখানে বসে হয় একশোর মধ্যে পঁচানব্বই জন মগরিবের নামাজ পড়ে। আমি যদি মিথ্যে বলি আমার টুটিটা টিপে ধরেন, স্টেজ থেকে নামিয়ে দেন। ঠিক বলছি না ভুল বলছি? মগরিবের নামাজ পড়ে নে, এখানে বসে দেখো আজরাইলের খালাতো ভাই মোল সাহেব যেই বলবে বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে শালা টুটি টিপে ধরবো নাকি, কি কায়দা চলতে রে। মগরিবের নামাজ পড়ে নে, এখানে বসে সুবহানাল্লাহ মারাচ্ছে, টুটি টিপে ধরবো। ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা, আপনারা জ্ঞানী মানুষ, বুঝে কথা বলে। মাগরিবের নামাজ পড়া কি? জোরে বলো। আচ্ছা, ফরজ কারে বলে? এখানে কিরাম ওয়াজ হয় আমি জানি, তোমরা হয়তো আমাকে দেখছো এই তিন চার বছর নেটে, কিন্তু আমি আজকেকার মাল নয়। আমার বয়স উনত্রিশ বছর, আমি জলসা করছি তেইশ বছর। তোমাদের ঘটকপুকুর কুকুড়াহাটায় ছ বছর বয়সে আমি এসছিলাম, লোক গাছে পালায় উঠে দেখেছিল। এই বাউনিয়ায় আমি আট বছর আগে জলসা করে গেছি। মুরব্বীরা মনে করে দেখুন, একটা বাচ্চা ছেলে জলসা করতে এসেছিল।
খোদার কসম, আমার তেইশ বছরের জলসার জীবনী
নিগড়ে আমি বলছি,
আমার অভিজ্ঞতা শেয়ার করছে। পশ্চিম বাংলায়
একশোর মধ্যে আটানব্বইটা জলসা, আটানব্বইটা জলসা কমিটি এ চিটিংবাজগুলো
নামাজ পড়ে না।
ঠিক না? কেন আমরা তো জলসা দিছি, সব শাহরুখ খানের সালমান ভাই প্যান্ট পরেছে, হাঁটুর কাছে বাগলা খানে ছেঁড়া, জলসা সেক্রেটারি সেক্রেটারি। এই ঠিক বলছি না ভুল বলছি? এরা নামাজ পড়বে, কমিটির লোকেরা, সভাপতি জলসার পরের দিন ওই তাবারকের হাঁড়ি খোলা নে দোকানে দিতে গেছে। এখন দোকানে দে ঘরে আসতে, এখন ঘরে আসার সময় রাস্তায় খুব জোর পেয়ে, মানে বুঝতে পেরেছেন, এ মাল রাস্তার পাশে দাঁড়িয়ে গরুর মতো দাঁড়ালে চেনটা কট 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 টেনে দিল, পাইপ বার করে এমন স্টার্ট মারতেছে পুরো ফাইভ জি স্পিডই চলছে। যেই পেশা পেরা হয়ে গেল, বাহাতে ঘন্টা নেড়ে ফুল প্যান্টে ভালো করে নেপটে বাপ কা বেটা বাপ কা বেটা মদ্য সাবাল আমাদের পেশাব করে পানি নিতে হয় না। জিবরাইল দূরতে দেখাবে, বুঝতে পেরেছেন? জিবরাইল এসে ওয়াল্লাহ এই মাল এই মাল এই মাল। আল্লাহ বলে এরম করে কেন জিবরাইল কি হয়েছে? বলে ওয়াল্লাহ এই মাল কালকে জলসা সভাপতি ছিল। আল্লাহ বলছে এক কাজ কর, টুটিটা ধর, পুকুরে ছুঁইবে ধর, পেশাব করে পানি নাই নে জলসা সভাপতি। ঠিক বলছি না ভুল বল?
কসম খোদা, যারা জলসা দেয় তারা নামাজ পড়ে না, আর যে সমস্ত ফেরেশতারা জলসা শুনতে আসে শ্রোতাদের ভিতরে একশোর মধ্যে আটানব্বই জন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
পড়ে। আরো একটা সত্যি কথা বলবো, আপনারা বলতে বললি বলবো,
এসব ভাষা
বাংলার কোন বক্তার মুখে পাবেন না।
শুনলেন,
ওই যে হুজুর এখানে বসে গরম গরম ওয়াজ করছে, তলায় হাত দিয়ে একটু খবর নেবেন। ও মালো ফজরে আজান হচ্ছে, চতুর্থ আসমানে ফেরেশতাদের সাথে মিটিং করতে, মানে বুঝতে পেরেছো? কথা বলে না, কমিটি নামাজ পড়ে না, শ্রোতা নামাজ
পড়ে না, অনেক বক্তাও নামাজ পড়ে না। খোদার কসম, এ জলসা
মঙ্গল মুসলমানদের হতে পারে পারে না। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি,
লবণ বিহীন তরকারি আর নামাজ বিহীন ইবাদত দুটো সমান সমান।
কথা বুঝতে পারছেন? এই দেখ, দুপুর বেলা খুব জোর খিদে লেগে, খুব জোর খিদে লেগে, আপনারা এখন বাড়ি গেছে, বউ রান্না করেছে গোশ আলু আর কদু, বিসমিল্লাহ বলে ভাত গালে তুলেছে, এ চোখ নীল হয়ে গেছে। তরকারি নুন দেয় কি দেয়? চুপ কর। আগে বর মেরে নাক ফেটিয়ে দিবি নি, এটা কথা বলে না, কারণ লবণ ছাড়া তরকারি খাওয়া যায়।
বলো মুসলমানের বাচ্চা,
বউ যদি তরকারি নুন না দেয়, বউয়ের মেরে নাক ফেটিয়ে দিচ্ছ, আর নামাজ না পড়ে জলসা শুনলে ফেরেশতারা মেরে চোখ কানা করে দিবিনি। কথা বলে না।
খোদার কসম, আল্লাহর ফরজ নামাজ বাদ দিয়ে জলসা শোনে তারা, নিজের আপন মাকে ছেড়ে দিয়ে শাশুড়িকে আম্মা জান বলে যারা।
কিরাম দিলু
এসব ভাষা
বাংলার কোন বক্তার মুখে শুনেছে? বক্তারা জানে একশোর মধ্যে আটানব্বই জন নামাজ পড়ে। তা বেনামাজিদের বিরুদ্ধে বললি শালা পরের বারে আমার দাউদার কথা বলে না। অথচ অত ঝামেলায় গিয়ে দরকার নেই, দু ঘন্টা ওয়াজ করব, এক ঘন্টা খাজা মঈনুদ্দিনের ওয়াজ, আর এক ঘন্টা হবে ফেরাউনির বিবি আসিয়া। এরা বললো হুজুর তো এই একটা পুরো পাগলা গোদে চলে গেছে। এ ঠিক বলছি? আমার কথা কি আপনারা রাগ করছেন? এ বাবু রাগ এই শোনেন, এই যারা মগরিবির নামাজ পড়েননি, আচ্ছা বলুন মগরিবির নামাজ পড়া কি ফরজ? ফরজ কারে বলে? আল্লাহর হুকুম। এখন মগরিবের নামাজ পড়লে
জান্নাত,
না পড়লে জোরে বলো
জাহান্নাম।
এইবার বলো, এই যে বসে জলসা শুনছো, এখানে বসা কি? আরে বলবেন তো, এত বছর জলসা বলো কি এখানে বসা কি? সুন্নত। কিরাম ওয়াজ শুনে দেখেছেন তো, সব মুফতি সাহেবের ভাইরা ভাই। আগো কোথায় পেয়েছো সুন্নত? সুন্নত কারে বলে? ও মাল বলতে পারবি।
চ্যালেঞ্জ করে যাচ্ছি, শোনেন, এসব ভাষা পাবেন না। এতগুলো নেট এখানে আছে। জলসায় বসা ফরজ নয়, ওয়াজিব নয়,
সুন্নাত নয়, শক্ত নফল তাও নয়, তাহলে কি? মুস্তাহাব। আচ্ছা, মুস্তাহাব কারে বলে? ভালো করে শিখে নেন। যে আমল করলে ভালো, এই যে আপনারা বসেছে ভালো, সওয়াব পাবেন, গুনাহ হবে না, সওয়াব হবে। বাট এখানে না বসলে কোনো গুনাহ হবে, গুনাহ হবে। তাহলে মুস্তাহাব কারে বলে? যে আমল করলে নেকি পাওয়া যায়, না করলে কোনো গুনাহ।
আল্লাহর ফরজ হুকুম
নামাজ। এ বাবু কি পড়তে মনে হয়, এটা পড়ার গ্যাস বেরোচ্ছে না? ঠিক আছে। ফরজ নামাজ পড়লে জান্নাত, না পড়লে জাহান্নাম। কিন্তু মুসলমানের বাচ্চা সেই ফরজ বাদ দিয়ে মুস্তাহাব আমল করব বলে এখানে বসে হয়েছে। আমি ঠিক বললুম না ভুল বললুম?
খোদার কসম, দক্ষিণ বাউনিয়ার মুসলমানের বাচ্চারা পায়ে ধরে বলে যাচ্ছে, মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও,
খোদার কসম এখান দু ঘন্টা না বসে পাঁচ মিনিট
যদি আল্লাহর ঘরে বসে যেতে তোমার জীবন পরিবর্তন হয়ে যেত।
হ্যাঁ, না না, পায়ে ধরে বলে যাচ্ছি,
মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও, তুমি আল্লাহর কাছে মাথা নত করো, গোটা দুনিয়া আল্লাহ তোমার কাছে মাথা নত করে দেবে।
কিন্তু মোল্লারা তো ছেঁচড়া, বললি আপনাদের গায়ে লাগবে, নামাজ পড়ে না খারাপ লাগে না, কিন্তু বেনামাজিদের বিরুদ্ধে বললি এর খুব খারাপ লাগে। মানে কত বড় দু নাম্বার মাল, নামাজ পড়ে না লজ্জা লাগে না, যেই বলবো বেনামাজি জাহান্নামী অমনি লজ্জা লাগে। বুঝতে হবে এর মতো জালি মালার ঘর পুকুরিনি। কথা বুঝছো না? ওর ওপর কথা বলে না, কারো বোর উপরে কথা বলে না, কারো ও ছটা শালা, কটা ভোজেরহাটে গেলি শালা ধরলি ধুলো করে দেবে। ওই জন্য বর বলেছে আল্লাহর কিরে তুই যা বলবি সব ঠিক, বড় বড় কোনো কথা বলে না।
আরে মুসলমানের বাচ্চা, যারা আল্লাহকে ভয় করে না তারাই তো বউকে দেখে ভয় পাবে, এটাই স্বাভাবিক।
খোদার কসম, বাউনিয়াদের মুসলমানের বাচ্চা, ভয় আল্লাহকে করো, বোর মা পর্যন্ত তোকে দেখে ভয় করবে।
মোল্লারা যেখান মাথাটা ঝোঁকালি কাজ হবে সেখানে চুপ ঝোঁকাই। আর পঞ্চায়েতে গিয়ে দেই রয়েছে, ও দাদা বিসমিল্লাহ বলে একটা জব কার্ডের মাল হবে, তা আল্লাহ বলে এক কাজ কর, তুই তো ছেঁচড়া, তোর তো অভ্যস্ত প্রধানের বাপ বলা।
আরে হ্যাঁ না, তুই একবার আমার ঘরে তো আয়, আমি আল্লাহ তোরে এমন কাবিল বানিয়ে দেবো প্রধান তোর কাছে আসবে।
এই হ্যাঁ না না।
আরে মুসলমানের বাচ্চা, বক্তব্য এখান থেকে শুরু হচ্ছে, জ্বালা যন্ত্রণা এখান থেকে শুরু হবে। শুনে নেন,
বলে শুকরের গোশত খাওয়া কি? সবাই বলো হারাম। আরে হ্যাঁ না বলবেন তো। কুকুরের গোশত খাওয়া জোরে বলো, সব সময় নয়। এদের চোখ বুলু হয়ে গেছে, বলে কিরাম মলটা ধরে নি রে। এই বাবু ভালো করে শোনেন, কাল সকালে মারামারি করবেন না, দারুণ কথা বলছি। শুকরের গোশত, কুকুরের গোশত
হারাম,
কিন্তু আপনি এমন একটা জায়গায় গিয়ে পড়েছে, দিনের পর দিন আপনি ক্ষুধার্ত, এবার মরে যাবে, কিছু ভিতরে না গেলে আপনি মরে যাবেন, কিন্তু আপনার সামনে এই ছাড়া আর খাবার কিছু জোরে বলুন নাই। আচ্ছা বলুন, শুকর এবং কুকুর হারাম করেছে কে?
আল্লাহ।
সেই আল্লাহ বলছে জান বাঁচানোর জন্য ওই সময়ে, ওই টাইমে, ওই পরিস্থিতিতে আমি যে আল্লাহ হারাম করেছি, সেই আল্লাহ হারামটা তুলে নিলাম, হালালটা বসিয়ে দিলাম। আজ বুঝতে পারছেন কথা বলে না? ওই টাইমে, ওই সময়ে জান বাঁচানোর জন্য খাওয়া হালাল। আচ্ছা, যদি কোনো মুসলমানের বাচ্চা মনে মনে করে আমি না খেয়ে মরে যাব, কিন্তু শরের গোশ খাবো না, ও যদি ওটা না খেয়ে মরে যায় আত্মহত্যার গুনাহ হবে।
এই ওয়াজ কিসের গুনাহ হবে? আত্মহত্যা। কেন? জানের মালিক কে? কুকুর আর শুয়োরের গোশ হারাম করেছে কে? সেই আল্লাহ পারমিশন দিচ্ছে, সেই আল্লাহ অপশন দিয়েছে জান বাঁচানোর জন্য খাওয়া হালাল। তুই আল্লাহর বিরুদ্ধে গিয়ে না খেয়ে মরলি কেন? কথা বুঝছো না বুঝছো না? তার মানে কি রামা, চারটে বন্ধু বসে চার রাস্তার মধ্যে বাংলা মাল খাচ্ছে, মানে বুঝতে পারছেন তো? বলতে চাই শুধু বাংলা খাবি, গোটা পঞ্চাশ টাকার মুরগির গোস্ত আন। তা একজন দোকান থেকে এনে এ জিজ্ঞেস করতে যে ভাই মালটা হালাল তো? খাচ্ছে কি হারাম? জিজ্ঞেস করতে মুরগি বিসমিল্লাহ বলে কাটা না এক কোপে কাটা? আরে বুঝতে পারছেন না? আমার বক্তব্য আপনারা ধরতে
পারেননি।
কোন বিধানসভা এটা?